হচ্ছে না? মায়ের স্থান নাই, মায়ের কোনো স্থান নাই। একটা ছেলে যখনই বিয়ে করলো তখনই মার শেষ, খাওয়া শেষ। হ্যাঁ,
জল পড়ে ভেসে গেল।
সাধনা করতে করতে কি দেখছেন, সেই যোগী
গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সঙ্গে আর একটা ছোট্ট মোটো একটা ব্লগ নিয়ে চলে এসেছি, তাও আবার shraddh blog. আজকে হলো আমার ঠাকুমার শ্রাদ্ধ। আজকে আমি সকাল সকাল উঠেছি, তাও আবার অনেকটাই সকালের, কারণ শ্রাদ্ধের সমস্ত কিছু জোগাড় করতে হবে তার জন্য। বাড়িতে যেহেতু কেউ নেই, মা বাবা আর আমি। ঘুম থেকে উঠেই আগে বাসি কাজটা সেরে তারপরে চলে গেছিলাম তুলসী পাতা, দুব্বা আর ফুল আনতে। যেহেতু শ্রাদ্ধ, সাদা ফুল লাগবে। আমাদের বাড়িতে অনেক শিউলি ফুল হয়, কিন্তু সাদা ফুল লাগবে, ওই জন্য আবার অন্য গাছে চলে গেছিলাম সাদা ফুল আনতে। তারপর আবার কলার পাতা অনেক কিছু আমরা কিন্তু নিয়ে চলে এসেছি সকাল সকাল। বাজার করতে গিয়েছিল তো বারে বারে বলে দিয়েছিলাম মালা আনার জন্য, রজনীগন্ধার মালা কিন্তু পাইনি, দুটো দোকানের একটা দোকানেও পাইনি। তার জন্য ঠাকুমার জন্য নিজের হাতে মালা গেঁথে নিলাম। আর এদিকে ঠাকুরমশাই এসে কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে। এখানটাই হবে গীতা পাঠ, এই যে সমস্ত কিছু। মাসির নামও গীতা, গীতা মাসি গীতা পাঠ করে। হ্যাঁ, মাসি না পিসি বলবো?
তাই হচ্ছে ভজন না হয় বনে, না হয় ঘরের কোণে, নিরজনে বসে বসে ভজন হয়, লোকালয়ে কিন্তু হয় না। তাই সেই ত্রেতা যুগের মানুষ কি করতেন, তারা বাঁচত হাজার বছর, তারা বনে যেত, নিরজনে।
আমার ঠাকুমার বয়স প্রায় 100 ছোঁয়া ছোঁয়া, ঠিক করে বলতে পারছে না, তাও বলে দিলাম 100 ছোঁয়া ছোঁয়া, তার বেশি ছাড়া কম হবে না। আমার বাবাকে দেখে বুঝতেই পারছো তোমরা আমার বাবার বয়সটা কত। এখন তোমরা যে সুন্দরীকে দেখতে পাচ্ছ, এই সুন্দরীটাই হলো আমার ঠাম্মি। ওপরটা দেখতে সুন্দর হলেও ভেতরে কিন্তু খুবই বদমাইশি ছিল। আমার মাকে কিন্তু প্রচণ্ড পরিমাণে জ্বালাতো।
করে দিলেন এক
ঠাম্মির অশান্তির জন্য বাবা মাকে নিয়ে আর দুই দাদাকে নিয়ে কিন্তু ইন্ডিয়াতে চলে আসে।
7টা কলসি জল দিলেন, এক কলসি জল দিলেন।
তারপরেই কিন্তু আমি আর আমার ছোটদা এখানে জন্ম নিয়েছি। আমার বাপ কাকারা 5 ভাই 4 বোন। আমাদের ফ্যামিলিটা বিশাল বড়, কিন্তু আমার বাবা আর দুটা পিসি আমরা কিন্তু সবাই ইন্ডিয়াতে থাকি। আমার বাবার পেছনে যিনি বসে আছেন উনি হলেন আমার সেজো পিসি। আমার পিসির বাড়ি গঙ্গারামপুরে। পিসি চলে এসেছে সকাল সকাল শ্রাদ্ধের জন্য।
হ্যাঁ, কিন্তু মাথায় লাগতো কাঁঠাল। হ্যাঁ, আর ওই হ্যাঁ
দিয়ে দিয়ে দাও মাছগুলো, কি করবা, মায়ের দিছে মেলা, দিয়ে দাও এর মধ্যে।
কলির দশা কি?
এই তো আছে, জিন্দা আছে, দিয়ে দাও। ওকে বলা হয়েছিল মারার জন্য।
সেটা দেখেছে, কলির দশা এই হবে। এখন তো তাই দেখছি, একেবারে ভাগবত যেটা করে গেছে সেটা একেবারে খাঁটি।
তো জল যেন দিয়ে দাও।
মায়ের স্থান নাই, মায়ের কোনো স্থান নাই।
বড়
একটা ছেলে যখনই বিয়ে করলো তখনই মার শেষ, খাওয়া শেষ, খাওয়া শেষ।
হ্যাঁ।
হ্যাঁ, কলিতে তো তাই হচ্ছে।
ওং
ভাগবত
ওং সর্বকামাং অর্চিতং কুসুমাং ধেনু দেবতাং কামানাং অর্চিতং কুসুমায় নম নম নম।
আমরা বিশ্বাস করি না, ভাবি না, না একেবারে গাথা।
ওং ধেনু কামানাং অর্চিতং কুসুমাং আচ্ছা মাতৃমাতাং মানমর আচ্ছা সর্বকামনাং অর্চিতং কুসুমাং শ্রাদ্ধ আসরে
হ্যাঁ হ্যাঁ, চলছে তো, শুরু হয়ে গেছে। শরীর শেষে আরো বেশি হবে, আরো বেশি হবে। এনেছেন সেই নাম যারা গ্রহণ করেছেন তাদের
শ্রীবিষ্ণু দেবতাং সম্ভবে অর্থাধিষ্ঠাং কামনাং অর্চিতং কুসুমায় নম নম।
আর সব জীব পার হরিনাম প্রেমের বাতাসে।
ওম অনন্ত ওম অনন্ত দেবতাং
একটা মানুষ জন্ম নিতে কতটা নিয়ম পালন করে ঠিক বলতে পারছি না, কিন্তু একটা মানুষ মরে গেলে তার আত্মার শান্তির জন্য কত রকম নিয়ম পালন করতে হয়।
কামনাং অর্চিতং কুসুমাং পিন্নং কামনাং অর্চিতং কুসুমায় নম নম।
এখন তোমরা দেখতেই পাচ্ছ এখন মা কিন্তু সেই নিয়মগুলো পালন করছে।
ওম পিন্নায় নম, ওম পিন্নায় নম, নম পিন্নায় নম। এখানে থাক থাক, হাত দাও। আচ্ছা, আর তিনটা হয়ে এখানে ওখানে।
অনেকদিন ধরে খবরে দেখাচ্ছিল বৃষ্টি হবে, তাও আবার যেদিন আমার ঠাকুমার শ্রাদ্ধ ঠিক সেদিনকাই বৃষ্টি হওয়ার কথা ছিল, তার মানে আজকের দিনটাতে। সকাল থেকেই দেখলাম বেশ ওয়েদারটা ঝকমকে আর বেশ সুন্দর রোদও দিয়েছে। একদম পুরো কনফিডেন্সে ছিলাম যে আজকে কোনো বৃষ্টি হবে না। শ্রাদ্ধের দুদিন পরেই কিন্তু কালী পুজো, আর কালী পুজোতেই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হবে সেটাই কিন্তু বারবার খবরে দেখাচ্ছিল। তারপর শ্রাদ্ধ কমপ্লিট হতেই যে কাণ্ডটা বাঁধালো সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। প্রচণ্ড পরিমাণে একদম বৃষ্টি দিয়ে দিয়েছে, কিছুক্ষণের মধ্যেই একদম পুরো উঠানটা ভেসে গেল।
সব কিছুই ভালোভাবে হলো, কিন্তু লাস্টের দিকে বৃষ্টি এসে সবই একদম ভেস্তে গেল। তারপরে যে দিদিরা এসছে, দিদি, পিসি, পিসিকে তো দেখেছো, পিসি আগে এসছে আর দিদিরা পরে।
শোনো, বৃষ্টিটা হইলো না,
আর এই যে ভাগ্নি আর একটা দিদি, তো ওরা বললো যে আমরা একটু হাঁটতে যাব, তো ওই জন্যই সবাই মিলে করে চলে আসলাম তো হাঁটি হাঁটি করতে।
বৃষ্টিটা যে হইলো।
আর এত হাঁটলাম সত্যি আমার পা ব্যথা করছে।
সারাদিন খাটছি না।